প্রথম শ্রেণীর আমার বই প্রথম পর্ব আমরা 55 পেজ অবধি করেছিলাম, আজকে 56 পেজ থেকে শুরু করব। দেখো এখানে একটা ছবি দেওয়া আছে, ছবির মধ্যে দেখো টেবিলে বসে থেকে চা খাচ্ছে একজন মানুষ আর একটা মহিলা, পাশে একজন বয়স্ক মহিলা বসে থেকে উল কাটা বুনছে, একটা বাচ্চা মেয়ে খেলছে, কুকুরের ছবি, এইসব দেওয়া আছে। নিচে দেখো কতগুলো ছবি দেওয়া আছে, তার নিচে কোনটার কি মানে হবে সেটা ইংরেজিতে লেখা আছে। যেমন ডগ মানে কি? ডগ মানে হচ্ছে কুকুর। ডিয়ার মানে কি? ডিয়ার মানে হচ্ছে হরিণ। ডল মানে হচ্ছে পুতুল। ডোর মানে হচ্ছে দরজা। আর এগ মানে হচ্ছে ডিম। ইগল মানে ইগল পাখি। ইয়ার মানে কান। আর আই মানে চোখ। এবার নিচে দেখো ABC করে ABCDE অবধি কতগুলো লেখা আছে। এই লেখাগুলো আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তাহলে কিভাবে আমরা প্র্যাকটিস করব? দেখো এ লেখা আছে, এটা এইভাবে টান দিয়ে এইভাবে করে করতে বলছে। দেখো এখানে লিখে দেওয়া আছে, এখানে প্রথমে টান দিতে হবে, তীর চিহ্ন করা আছে, ভালো করে দেখো, তার পাশে লেখা আছে, এইভাবে তীর চিহ্ন করে আঁকতে হবে, লিখতে হবে। তো আমরা ওইভাবে করব, এইভাবে টান দিয়ে এইভাবে এই লেখা আমরা প্র্যাকটিস করব। এটা ছোট হাতের এ, সবগুলো আমরা করে নেব, যতগুলো আছে আমরা করে নেব। তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে এইভাবে, এইভাবে এ লিখতে হয়। তারপরে বি দেখো, বি কীভাবে লিখছে। বি প্রথমে এরকম টান দিতে হবে, তারপরে এইভাবে একটা টান দিতে হবে। তাহলে আমরা এইভাবে একটা টান দিলাম, তারপরে এইভাবে নিয়ে এসে বি, এইভাবে টান দিব, তারপরে এইভাবে নিয়ে এসে বি। এটা হচ্ছে ছোট ছোট হাতের বি। সবগুলো আমরা করে নেব। তারপরে সি দেখো, সিটা এইভাবে করতে বলছে, তাহলে আমরা এইভাবে করে সিটা করব। সি, এই সি, এইভাবে করে সি লিখতে হবে। বিন্দুগুলো সব যোগ করতে হবে, যোগ করে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তোমরাও বাড়িতে এইভাবে করে প্র্যাকটিস করবে, বিন্দুগুলো সবগুলো যোগ করে এইভাবে সি লিখবে। তারপর ডি দেখো, ডি এইভাবে টান দিয়ে এইভাবে করে দিয়েছে, এটা হচ্ছে ডি। তাহলে আমরা এইভাবে একটা টান দেব, তারপর এই দিক থেকে নিয়ে এসে এই বিন্দুগুলো যুক্ত করব, ডি, এইভাবে ডি লিখব। তাহলে এইভাবে ডি, সবগুলো ডি আমরা করে নেব এক এক করে। হয়ে গেল ডি। এবার ই করব। ই কীভাবে বলছে, প্রথমে এইভাবে টান দিয়ে এইভাবে করে টান দিতে হবে। তাহলে এইভাবে করে আমরা টান দেব, এইভাবে নিয়ে এসে এইভাবে করব ই, এইভাবে দিয়ে এইভাবে করে নিয়ে এসে হবে ই। দেখতে পাচ্ছ তোমরা ভালো করে, এইভাবে করে করতে হবে। যেভাবে তীর চিহ্ন করে দেওয়া আছে সেইভাবে আমরা এই বিন্দুগুলোকে যোগ করছি। তাহলে ই হলো, ইটা শেষ হলে আমাদের 56 নম্বর পেজটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমরা 57 নম্বর পেজে আবার যাব। এইভাবে করে ইগুলো আমরা কমপ্লিট করে ফেললাম। এইভাবে করে তোমরাও বাড়িতে কমপ্লিট করে ফেলবে। এবার 56-র পরে 57 নম্বর পেজ। 57 নম্বর পেজে কি বলছে, শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীদের সংখ্যার মানের বড় থেকে ছোট 9 থেকে 6 এবং ছোট থেকে বড় 6 থেকে 9 ধারণা নির্মাণ করাবেন এবং প্রয়োগ করতে সাহায্য করবেন। তাহলে প্রথমে বলছে, প্রথমে আগে এই সাইডে আমরা ছবিগুলো দেখে নিই, তারপরে উপরেরটা নিচেরটা করব। উপরে দেখো 9 8 7 6 এইভাবে দেওয়া আছে, বা তোমরা নিচ থেকেও 6 7 8 9 করে যেতে পারো। পাশে পাশে ছবি দেওয়া আছে, এই ছবিগুলো দেখে নাও। দেখো 9 দেওয়া আছে, এখানে ইংরাজিতে 9 করা আছে, 9টা নৌকা আছে এখানে। দেখো 1 2 3 4 5 6 7 8 9, গুনলে তোমরা 9টা নৌকা পাবে। তারপর 8 আছে বাংলায়, ইংরাজিতে 8 আছে, তাহলে 8টা ঘুড়ি, 1 2 3 4 5 6 7 8, 8টা ঘুড়ি দেওয়া আছে। তারপর 7 করা আছে আর ইংরাজিতে 7 করা আছে, তাহলে 7টা হচ্ছে টুপি, 7টা টুপি এখানে আছে। এখানে 6 করা আছে, পাঁচে 6 6 করা আছে, তাহলে এটা 6টা বেলুন। এখানে কি বলছে, তারপরে শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীদের সংখ্যার মানের বড় থেকে ছোট, তাহলে বড় থেকে ছোট আমাদেরকে পরপর করতে হবে, ঠিক আছে। তাহলে বড় থেকে আমরা ছোট করে নিচ্ছি। প্রথমে আছে 9, তারপরে 9-এর পরে কি হবে 8, 8-এর পরে কি হবে 7, 7-এর পরে 6। এবার ছোট থেকে বড় বলছে, তাহলে 6-এর পরে এখানে 6 দেওয়া আছে, 6-এর পরে 7, তারপরে 8, তারপরে 9। হয়ে গেল আমাদের 57 নম্বর পেজ। এই 57 নম্বর পেজটা আমরা কমপ্লিট করলাম। এবার 58 নম্বর পেজে যাব। 58 নম্বর পেজে কি বলছে দেখো, A B C tumble down D, the cats in the cupboard and can not see me. A B C tumble down D, the cats in the cupboard and can not see me. এবার এখানে এ বি সি ডি করে ই অবধি দেওয়া আছে আগের মতন। এবার তোমাদেরকে এখানে পাশে পাশে লিখতে হবে। তাহলে আমরা এখানে এ লিখব, এইভাবে এ আগের মতন করে। এবার ফাঁকা জায়গা করা আছে, এখানে তোমাদেরকে এ লেখা প্র্যাকটিস করতে হবে। এইভাবে করে তোমরা এ লেখা প্র্যাকটিস করবে। বাড়িতে তোমরা কিন্তু সবাই প্র্যাকটিস করবে। হয়ে গেল এ। এবার বি, বিটা কীভাবে টানবো? তাহলে সব মানে এখানে বি করে এইভাবে বি, আবার এইভাবে টান দিয়ে এইভাবে বি, আবার টান দিয়ে এইভাবে বি, টান দিয়ে এইভাবে বি। ঠিক আছে, টানটা লম্বা হবে আর এই দুটো দাগের মাঝখান দিয়ে আমাদেরকে এইভাবে বি করতে হবে। এইভাবে টান দিয়ে দুটো দাগের মাঝখান দিয়ে এইভাবে গোল করতে হবে। হয়ে গেল বি। এইভাবে করে তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, আমি দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে সি, সিটা এইভাবে দুটো দাগের মাঝখান দিয়ে করতে হবে, এইভাবে সি, সি লেখা হয়ে গেল। এবার ডি, ডিটা কীভাবে করবে দেখো, ডিটা তোমরা এইভাবে করবে। প্রথমে একটা লাইন দিলে, এবার এই দাগের মাঝখান দিয়ে এই যে ডি টান দিয়ে এই দুটো দাগের মাঝখান দিয়ে এরকম গোল করতে হবে। হয়ে গেল ডি, মানে বি এর একদম উল্টা হয়ে গেল ডি।
এইভাবে তোমরা কিন্তু বাড়িতে প্র্যাকটিস করবে। খাতাতেও, ইংরাজি খাতার মধ্যেও এইভাবে দাগ টানা থাকে, 4টা করে লাইন থাকে। যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি এইভাবে করে তোমরা সেই ইংরেজি খাতার মধ্যেও প্র্যাকটিস করবে। হয়ে গেল D, A B C D. এবার ইটা করে ফেলবো। ইটা কি করব দেখো, এইভাবে নিয়ে এসে এই দুটো দাগের মাঝখানে করতে হবে। এই হয়ে গেল ই। এইভাবে করে ই লেখা প্র্যাকটিস করতে হবে। হয়ে গেল। এইভাবে করে প্র্যাকটিস করবে তোমরা বাড়িতে। ই লেখা খুব সহজ। তারপরে কি লিখছে দেখো, একটা ক্লাসরুমের মধ্যে কি কি আমরা থাকে বা কি কি আমরা পাই। ক্লাসরুম আছে, ক্লাসরুমের মধ্যে আমরা পেন পাই, পেন দিয়ে আমরা লিখি। বুক আছে, বুক আমরা পড়ি। চক আছে, চক দিয়ে ব্ল্যাকবোর্ডের মধ্যে লেখে। পেন্সিল আছে, পেন্সিল তো আমরা খাতার মধ্যে লিখি। বোর্ড থাকে, বোর্ডের মধ্যে শিক্ষক শিক্ষিকা লিখে দেয় আমাদেরকে। আর বেঞ্চ থাকে, সেই বেঞ্চের মধ্যে আমরা পড়াশোনা করি বসে। এই হয়ে গেল ব্যাপার। What can you see? I can see a book. I can see two book. এবার হয়ে গেল 58 নম্বর পেজ। এবার আমরা যাব 59 নম্বর পেজে। 59 নম্বর কি বলছে? পুনরায় শিক্ষার্থীরা পুনরায় 1 থেকে 9 এবং 1 থেকে 9 লেখার অভ্যাস করবে। তাহলে তোমরা দেখো এখানে 1 থেকে 9 এবং 1 থেকে 19 লেখা আমরা প্র্যাকটিস করব। তাহলে এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। দেখে নাও, এই আমরা পরপর করে লিখে নিলাম। এখানেও দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এভাবে করে যে কটা লাইন আছে দেখো, পুনরায় শিক্ষার্থী পুনরায় 1 থেকে 9, 1 থেকে 9, 1 to 9 লেখার অভ্যাস করবে। আবার এখানে প্র্যাকটিস করতে হবে একই রকমভাবে, তিনটা ঘর পূরণ করবে।
1 2 3 4 5 6 7 8 9। আবার দেখো উপর থেকে আবার আমরা একই জিনিস করব। 1 2 3, সরি ইংলিশে লিখে ফেলছি, এটা হচ্ছে বাংলায় করতে হবে। 3 4 5 6 7 8 9। সেরকমভাবে এবার তোমরা পাশেগুলো করে নেবে। একটা তো আমরা করেই নিলাম প্রথম লাইনটা। এবার আবার করব 1 2 3 4 5 6 7 8 9। 1 2 3 4 5 6 7 8 9 হয়ে গেল। তাহলে দেখো আমরা আজকে 59 নাম্বার পেজ অবধি কমপ্লিট করে ফেললাম। এর পরের দিন আমরা 60 নাম্বার পেজ থেকে আবার শুরু করব। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও।